আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব KOBO Toolbox এর ডাটার সাথে আপনি গুগল শিট কিভাবে লিঙ্ক করবেন। এর মাধ্যমে যেটা হবে, আপনার kobocollect অ্যাপসের মাধ্যমে যে ডাটাগুলো আসবে, আপনি গুগল শিটে এই ডাটাগুলো একদম রিয়েল টাইম দেখতে পারবেন, আপনি অন্যদের সাথেও শেয়ার করতে পারবেন। অর্থাৎ Kobo Toolbox-এর যে ডাটাগুলোই আসুক না কেন, আপনি একটা গুগল শিটের মাধ্যমে এই ডাটাগুলো যেমন দেখতে পারবেন, কতগুলা কোন এরিয়া থেকে আসছে, কে কতগুলো দিচ্ছে, আপনি চাইলে এগুলো সামারিও আপনি দেখতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। আমি আমার কম্পিউটারের ডিসপ্লেটা শেয়ার করছি। ওকে, আমি এখান থেকে যে কোনো একটা ফর্মে যাই, সেকেন্ড ফর্ম যেটা, এটাতে যাচ্ছি। আমি এই ডাটাটা শেয়ার করব। ওকে, এখান থেকে আমি যাব সেটিংসে, সেটিংস থেকে যাব শেয়ারিং। শেয়ারিংয়ে এখানে দেখবেন যে দুইটা অপশন আছে, যেমন শেয়ার পাবলিক কি বাই লিঙ্ক। আমি যখন একটা গুগল শিটে শেয়ার করব, তখন এই শিটটা সবার সাথে ওপেন হবে কিনা, সবাই দেখতে পারবে কিনা, তো আমি এটা পারমিশন দিয়ে রাখছি। ওকে, এখান থেকে আমি গেলাম ডাটাতে। এখানে আমার তিনটা ডাটা আছে, আমি তিনটা ডাটা আমি লিঙ্ক করব। ওকে, এখন আমি এখান থেকে যাব ডাউনলোডস, ডাউনলোডস থেকে যাব আমি অ্যাডভান্স অপশন। ওকে, এখন ডান পাশে দেখবেন যে select question to be exported, অর্থাৎ আপনি কোন ডাটাগুলো চান। আপনি যদি এখান থেকে স্পেসিফিক দিতে চান যে আমি এখান থেকে শুধু যেমন father's name, mother's name, address, এই তিনটা থাকবে আর কোনো কিছু থাকবে না, আপনি কিন্তু এখান থেকে সেটা দিতে পারবেন। আবার যদি আপনি সবগুলো টিক দিতে চান তাহলে সবগুলো ডাটাই আপনি দেখতে পারবেন। ওকে, এবং এইখান থেকে আপনাকে include groups by in headers এটা সিলেক্ট করতে হবে এবং এখানে আপনাকে জাস্ট একটা নাম দিতে হবে। তো আমি এখানে দিলাম SS, suppose একটা নাম দিলাম যাতে আমি পরবর্তী এটা আলাদা করতে পারি। দিয়ে আমি এখানে এক্সপোর্টে ক্লিক করছি। ওকে, আমার এটা প্রসেসিং হচ্ছে। ওকে, ডাউনলোড। এখন আমি যেটা করব, এই লিঙ্কটা কপি করব। লিঙ্কটা কপি করলাম, উপরে লিঙ্কটা এখানে গিয়ে আমি লিঙ্কটা পেস্ট করে দিব। দেওয়ার পরে আমাকে এই যে ORG, kobo toolbox ORG পরে সব কেটে দিব, লিখবো এখানে API/v2, অর্থাৎ ভার্সন 2 দিয়ে আমি এন্টার দিব। ওকে, এখন এইখানে আসার পরে প্রথম যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি ওপেন করব। ওকে, ওপেন করার পরে এখানে অ্যাসেট লিস্ট এই পেজটা ওপেন হয়েছে। এইখানে আমি সার্চ দিব, আমি যেটা লিখে সার্চ দিলাম, লিখছিলাম SSS_1, এই যে এটা চলে আসছে গ্রুপ সেট। ওকে, এখন এইখানে দেখবেন যে কয়েকটা অপশন আছে। এইখান থেকে মাঝখানে যে অপশনটা আছে, যে লিঙ্কটা আছে, যে CSV যে ফাইলটা আছে, আমি এই লিঙ্কটা এখান থেকে কপি করব। আমি এখান থেকে এই লিঙ্কটা কপি করলাম।
কপি। ওকে, এখন আপনি যে গুগল শিটের সাথে লিঙ্ক করতে চান সেই গুগল শিটটা আপনাকে ওপেন করতে হবে। আমি এখানে একটা গুগল শিট ওপেন করে রাখছি। এইখানে গিয়ে আপনাকে একটা ফর্মুলা দিতে হবে, ঠিক আছে? ওকে, এখানে আপনাকে লিখতে হবে, আমি এটা কপি করে রাখছি, আমি এটা নিয়ে আসছি। আচ্ছা, আগের আমার কপি করা ছিল লিঙ্কটা এখানে রাখছি। আমি এই লিঙ্কটা এখান থেকে কপি করলাম। ওকে, কপি করার পর এই লিঙ্কটা আমাকে দিতে হবে। আমি লিঙ্কটা আবারও কপি করি, সরি আমি আবারও কপি করছি। ওকে, ইকুয়াল ইম্পোর্ট ডাটা, এখানে কোলন ডাবল গেছে, একটা কেটে দিলাম, এরপর কমা, এরপর ডাবল কোটেশনের মাঝখানে সেমিকোলন। ওকে, দিয়ে আমি যদি এটা ইন্টার দেই, আমার অ্যালাউ অ্যাক্সেস, ওকে, দেখেন ডাটাটা চলে আসছে, ঠিক আছে? তো আমার এখানে জাস্ট মাত্র তিনটা ডাটা ছিল এবং বেশি ফিল্ড ছিল না, যার কারণে বেশি ডাটা এখানে দেখা যাচ্ছে না। আপনার যতগুলো ফিল্ড আপনি চান এখানে শো করবে। আমি প্রথম ফর্মুলাটা আমি আবার একটু দেখাই দেই। আমার স্ক্রিন আপনি কতটুকু দেখতে পাচ্ছেন, আমি একটু বড় করি তাহলে আপনার জন্য একটু ক্লিয়ার হবে। ওকে, দেখুন, equal import data first bracket এবং একটা ডাবল কোটেশনের মধ্যে আমি এই যে লিঙ্কটা নিব, কোন লিঙ্ক, এটা হচ্ছে এই লিঙ্কটা কপি করছি। কপি করার পরে আমি এখানে পেস্ট করছি এবং শেষে এসে ডাবল কোটেশন শেষ, কমা, এবার আবারও ডাবল কোটেশনের মধ্যে একটা সেমিকোলন দিয়ে আমি ইন্টার যখন চাপ দেবো তখন কিন্তু আমার ডাটাটা চলে আসবে। ওকে, আশা করি আপনি বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার kobo toolbox কালেক্ট করা ডাটাগুলো আপনি ইজিলি নিজে দেখতে পারবেন এবং অপরের সাথে শেয়ার করতে পারবেন। আশা করি এর মাধ্যমে আপনি আপনার কাজের আরও যে ভালোভাবে আপনি সামারি করতে পারবেন। তো আশা করি আপনি এটা আপনার কাজকে আরও সহজ করে দিবে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।